বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব মটরশুঁটি দিয়ে মুগের ডাল। তো দেখতে থাকো। প্রথমে মুগের ডালটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব, ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে জল ঢেলে দেবো। দারুণ সেন্ট। ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা, ওইদিকে আমার ডাল সিদ্ধ হতে আমি মটরশুঁটি কটা এখানে ছাড়িয়ে বাটির মধ্যে রাখলাম। আর ওইদিকে তো ডাল সিদ্ধ হচ্ছে। এই দেখো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে ডাল কতটা সিদ্ধ হয়েছে দেখিয়ে নিই।
তো বন্ধুরা, এখন ঢাকা খুলে দেখে নেব যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দারুণ হয়েছে সিদ্ধ। আর এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি আর গাজর দিয়ে দেবো। কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো এটাকে, ঢাকাটা খুলে রেখে। এবারে এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা তো বন্ধুরা কড়াইয়ে তেল দিলাম, পাঁচ ফোড়ন। আজকে যেহেতু নিরামিষ তাই পাঁচ ফোড়ন, কটা চেরা লঙ্কা, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। হয়ে গেছে। এবার দিয়ে দেবো খুব সুন্দর হয়েছে। এবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবারে ঢাকা খুলে দেখি বন্ধুরা কেমন হয়েছে দেখি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার মটরশুঁটি দিয়ে মুগের ডাল। কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই, টাটা সবাইকে।